বাড়িতেই একবার এভাবে পাস্তা বানিয়ে দেখুন, সত্যি বলছি পাস্তা খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনই পড়বে না। আর আমি দেখেছি বেশিরভাগ বাঙালিরাই কি করে, পাস্তাকে আলু আর পেঁয়াজ দিয়ে যেভাবে ম্যাগি বা চাউমিন ভাজা হয় ঠিক সেভাবে ভেজে খায়। তো তাদেরকে বলবো একবার এভাবে পাস্তা বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। তো এখানে আমি নিয়েছি এক বাটি পাস্তা, আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর 4-5 কোয়া রসুনের কুচি আর দুটো চিজের কিউব। তো প্রথমেই আমি পাস্তাটাকে সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে গরম করে নেব। তারপর ওতে অল্প একটু লবণ আর অল্প একটু সাদা তেল দিয়ে দেব। জলটা যখনই এরকমভাবে ফুটতে শুরু করবে সেই সময় দিয়ে দেব এক বাটি পাস্তা। তো আজ আমি বানাবো হোয়াইট সস পাস্তা। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এরপর কোনো একদিন আমি রেড সস পাস্তা অবশ্যই বানিয়ে দেখাবো, সেটা খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়। তো সে যাই হোক, এই পাস্তাগুলোকে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করেই কিন্তু নামিয়ে নেব। তারপর সেই কড়াইটাকে আবারও গ্যাসের ওপর বসিয়ে দেবো। সেই যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব, অবশ্যই সাদা তেল বা বাটার দিয়ে। আর এখানে আমি পাস্তাগুলোকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। তার ফলে কি হবে, পাস্তাগুলো রান্না করার পরে একটার গায়ে আর একটা লেগে যাবে না, একটু আলাদা আলাদা থাকবে, একেবারে ঝরঝরে মনে হবে। তো প্রথমেই আমি একটা সস বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপরে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব আমি 2 চামচ বাটার। আর বাটারটা একটু মেল্ট হয়ে গেলেই এতে দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। রসুন কুচিটাকে একটু ভেজে নিয়েই এতে দিয়ে দেব 1 চামচ ময়দা। আর ময়দা দিয়ে খুব ভালো করে একেবারে লো ফ্লেমে ভাজতে হবে ময়দাটাকে। যখন এরকম তেল ছেড়ে দেবে ময়দার গা থেকে, সেই সময় এতে দিয়ে দিতে হবে দুধ। আর দুধটাকে কিন্তু অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে, নইলে ময়দাটা দানা দানা হয়ে যাবে, তারপর সেটাকে মেশাতে অনেক সময় লেগে যাবে। এভাবেই অল্প অল্প করে দুধ দিয়ে মেশাতে মেশাতে মিশ্রণটাকে একটু পাতলা করে নিতে হবে। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি আর ছোট 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব 1 প্যাকেট চিলি ফ্লেক্স আর 1 প্যাকেট অরিগ্যানো। এই চিলি ফ্লেক্স আর অরিগ্যানোটা কিন্তু যখন পিৎজা বা এরকম বার্গার কিছু অর্ডার করে আনানো হয় সেই সময় কিন্তু ওই প্যাকেটগুলোর মধ্যে এগুলো দিয়ে দেয়। তো আমি সেই প্যাকেটগুলো থেকে জমা করে করে রেখেছি, যখনই দরকার পড়ে তখনই এই চিলি ফ্লেক্স আর অরিগ্যানোগুলো ব্যবহার করে ফেলি। তাছাড়াও কিন্তু এমনি মার্কেটে সচরাচর প্রায় সব দোকানেই চিলি ফ্লেক্স, অরিগ্যানো এগুলো কিন্তু পাওয়াই যায়। তো গল্প করতে করতে কিন্তু আমি এখানে একটা চিজের কিউব গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন এতে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যে পেঁয়াজগুলোকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। দেখুন তো দেখতে কেমন লাগছে।
এখন এতে আরও একটা চিজ গ্রেট করে দেব এবং আরও একটা অরিগানো দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, যাতে চিজটা মেল্ট হয়ে পাস্তাগুলোর সঙ্গে খুব ভালো করে মিশে যায় এবং পাস্তাগুলো যেন খুবই জুসি এবং চিজি হয়। ফিরে এলাম 5 মিনিট পর। তো পাস্তাটা রেডি হয়ে গেছে। তো পাস্তাটাকে এখন আমি একটা বাটিতে তুলে নেব। আর এই পাস্তা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর সেই টেস্টটা পাওয়া যায় না। তো পাস্তার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।